আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের অত্র এলাকার একজন প্রতিভা, যিনি চমৎকারভাবে বাঁশির সুর বাজায়। আমি আমি একদম মুগ্ধ। তো ওনার বাঁশির সুর এবং ওনার পরিচয় এখন আমি আপনাদেরকে ওনার থেকে শুনবো। ভাই, আপনার পরিচয়টা আগে দেন।
আমার নাম হলো আনোয়ার হোসেন, আমি নাঙ্গলকোট জুফুইয়া গ্রামে থাকি। অনেক রকমের সরু যেতে পারি, আপনারা আমরা দোয়া করিয়েন।
কোন কোন বাঁশি? হ্যাঁ,
আমার মাল্লাই করি, আমি আল্লাহ করি, আমার নগরবাসী করি, আমি সবারই ভালোবাসি, ঠিক আছে নি?
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে একটা সুর তাইলে শুনাই দেন।
ও দিয়ে।
আচ্ছা।